গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমি ভালো আছি। তা যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, মেয়ে কলেজে চলে গেছে আর ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে। এখন বাজে 9:30। তা আমি এখন রুটি করবো, টিফিন দেখি রুটির সঙ্গে কি করি। আর আজকে খুব মজা হচ্ছে, কারণ হচ্ছে আজকে মা আসবে, বোন আসবে আমাদের বাড়িতে, তার জন্য। তা চলো আজকে কী করি না করি সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখে থাকতে থাকো আর এনজয় করো। চলো টাটা। দেখতেই পাচ্ছ আমি আটা নিয়ে বসে গেছি, আমার প্রায় মাখা হয়ে গেছে আটাটা, মা এখনও আসেনি। আর আমি হচ্ছে বরবটি আর আলু ভাজছি, রুটির সঙ্গে খাওয়া বলে বরবটি আলু ভাজা। আমার ছোটো মেয়ে এখনও ঘুমাচ্ছে, সে এখনও ঘুম থেকে ওঠেনি। সে 10টা 10:30টার আগে ঘুম থেকে উঠবেই না, যতই বলি ওঠো ওঠো মাম্মা ওঠো, ওদের উঠবে না। কারণ ও রাত্রি করে অনেক ঘুমায় তো, তাও রাত্রি ঘুমাতে ঘুমাতে 1:30 2টো বাজে, এই জন্য ও সকালে ঘুম থেকে উঠতে চায় না। চাটু বসিয়ে দিয়েছি, তো চলো রুটিটা বেলে নিই। মা এখনও আসেনি, মা আসুক ততক্ষণে টিফিনটা করে ফেলি। দেখো আমার একটা বেলা হয়েও গেছে। ভীষণ গরম পড়েছে, দুদিন ধরে এত গরম পড়েছে মানে সে বলার মতন না। গরমে আর থাকতেই পারছি না, এত গরম পড়েছে। চাটু আমার গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দিলাম। মা আসলে ভালো হতো, একা একা না রুটি করতে ভালো লাগে না, একজন বেললো একজন ছেঁকলো ভালো লাগে। আর আমাদের তো সকালে টিফিন বলতে রুটিই হয় প্রত্যেক দিনই। মেয়ে হচ্ছে ডিম টোস্ট খেয়ে গেল, আমার বড় মেয়ে কলেজে গেল, ডিম টোস্ট খেয়ে গেল, আর টিফিনে মাখন পাউরুটি নিয়ে গেল।
আর সাথে কলা আর একটা ডিম সিদ্ধও করে দিয়ে দিচ্ছি। ও নেবে না কিছুতে ডিম সিদ্ধ, আমি বলছি না নিয়ে যা ডিম সিদ্ধটা, করলাম। বলছি না একটা ডিম খেয়েছি না, আর ডিম সিদ্ধ নিয়ে যাবো না। আমি বলছি না নিয়ে যাও। একদম খেতে চায় না। আমার বড় মেয়ে খাওয়া নিয়ে ভীষণ জ্বালায়, এই খাবে না সেই খাবে না, একদম এই কটা করে ভাত খাবে, এই জন্য তো ওরকম চেহারা। গরমে না বেশিক্ষণ আগুনের সামনে দাঁড়ানোও যায় না, তো গরম পড়েছে সে বলার মতন না। দেখতেই পাচ্ছ আমার মা চলে এসেছে, এখন কাটাকুটি চলছে। মাছের ঝোল হবে আলু দিয়ে বেগুন দিয়ে, তাই কাটছে। আর এখানে ভেন্ডি আলু চচ্চড়ি হবে, আর ওদিকে বরবটি আলু ভাজা হয়ে গেছে। চলো। আর মিমো এসে সকালবেলা ফোন, দেখো তোমরা দেখছো, ও সারাক্ষণ ফোন, পড়াশোনা বাদ দিয়ে খেলাধুলা বাদ দিয়ে সারাক্ষণ ফোন আর ফোন। বাসু দেখতে পাচ্ছিস তুই? এই দেখ এখন একা একা মুখ ধুচ্ছে, ঘুম থেকে উঠলো এখন। দেখো একা জল দিয়ে মুখ কুলিকুচি করছে এখনো, সব জল নিচে পড়ে যাচ্ছে। না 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 কিচ্ছু হয়নি। হয়েছে, নামো নামো নামো, এবার জল খাবে। মাম্মাম গ্লাসটা ধুয়ে নিল, দেখি মুখ ধোয়া কমপ্লিট, এবার জল খাচ্ছে। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, টিফিন খাওয়া। রুটি করেছিলাম আর বরবটি আর আলু ভেজেছিলাম। তা চলো মা এখন রান্না করছে, তোমাদের দেখাই মা কি রান্না করছে। দাঁড়াও দেখাচ্ছে। এখন ভেন্ডি চচ্চড়ি রান্না করছে। ভেন্ডি দেখে ভেজে নিয়েছে, আর পেঁয়াজ রসুন দিয়ে মশলাটাকে কষিয়ে আলু টালু দিয়ে একটু জল দিয়েছে। আর এখানে কাতলা মাছটায় নুন আর হলুদ মাখিয়ে নিয়েছে। আর এখানে বেগুন আলু কেটে নিয়েছে। এই মাছের ঝোল হবে বেগুন দিয়ে আলু দিয়ে। মা বলছে এই বড় মাছ দই দিয়ে ভাল লাগে। ও মা দই আছে,
দই দিয়ে তো করছি, বেগুন দিয়ে।
দেখতেই পাচ্ছ বরবটি আলু ভাজা হয়ে গেছে, আর এখানে ডাল সিদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে এরা দুজন ফোন নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ, পড়াশোনা বাদ দিয়ে।
মারে।
আর এখানে মুসুরির ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আমরা কেটে নিয়েছি, আমরা দিয়ে মুসুরির ডাল হবে। আমরা দিয়ে ডাল করেছি, দেখতেই পাচ্ছ, কচি কচি আমড়ার ডাল, মুসুরির ডাল, টক ডাল। গরমে ভালোই লাগে বলো টক ডাল খেতে, আমাদের তো ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানিও। এই যে এখানে ভাত হয়ে এসছে, এখনো হয়নি, দেখতেই পাচ্ছ পুরো চাল চাল রয়েছে, সবে ভাত ফুটেছে। মাই রান্না করছে আজকে। সে মুসুরির ডাল, আমরা দিয়ে মুসুরির ডাল। তো ভেন্ডি চচ্চড়ি আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা কিন্তু খেতে দারুণ লাগে ভেন্ডি চচ্চড়িটা। এটা হচ্ছে বরবটি আলু ভাজা, এটা হচ্ছে ভেন্ডি চচ্চড়ি, এটা কিন্তু খেতে দারুণ লাগে আমাদের সবার। মা এখন মাছগুলোকে কেটে দিচ্ছে। গরমে পুরো ঘেমে স্নান হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুগণ। গাইস দেখতেই পাচ্ছ আমাদের মাছের ঝোল কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্না বান্না মোটামুটি পুরোই কমপ্লিট হয়ে গেছে। আলু দিয়ে বেগুন দিয়ে কাতলা মাছের পেটি পাতলা ঝোল করেছে গরমের মধ্যে। গাইস দেখতে পাচ্ছ মাছের ঝোল এদিকে কমপ্লিট হয়ে গেছে, আর কচুরলতিটা হচ্ছে, কচুরলতি পুঁই শাক চচ্চড়ি। গাইস আমাদের মামাম কি দুষ্টুমি করছে, কি করছিস মামা? আমাদের স্নান টান করা পুরো কমপ্লিট, রান্না বান্নাও পুরো কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে ঠাকুরের বাসন মেজে দোকানদারি খেলছো, ঠিক আছে দেখাচ্ছি পরে।
এরকম দোকান খেলছি, দোকানদারি।
স্নান টান করে তারপরে পুজো টুজো দিয়ে নিয়েছি। তো এখন একটু আমরা গল্প করছি, মা ঘুমাচ্ছে, আমি একটু বোনের সঙ্গে কথা বলছিলাম ফোনে।
সবার বাড়ি এসে ঘুমাও কেন?
আমার মা ঘুমিয়েছে তাই বলছে সবার বাড়ি এসে ঘুমাও কেন, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। গাইজ দেখতেই পাচ্ছ আমার মাম্মাম এখানে দোকান বানাচ্ছে, দোকানদারি খেলছে কতগুলো বোতল নিয়ে, তাই তো মাম্মাম? আর আমার মা এখানে শুয়ে রয়েছে, ক্লান্ত হয়ে গেছে রান্না করে আমার মা। আর মিমো দেখেছো ফোন, এখনও ফোন নিয়ে খেলছে।
গাইস দেখতেই পাচ্ছ মামাম তো কিছু খাবে না, মামাম শুধু মাছের ঝোল দিয়ে আর এক পিস আলু দিয়ে মামামকে ভাত দিয়েছি, মামাম এখন খেয়ে নেবে। তা চলো মামামকে খাইনি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। মামাই দেখতেই পাচ্ছ আইসক্রিম নিয়ে এসে এখন মিমো আর মিমি বসে রয়েছে আইসক্রিম খাওয়ার জন্য। রিঙ্কুকে দিয়ে দাও,
কি ঠান্ডা।
আমি খুলে দেবো। হ্যাঁ এ না মিমো, তোমার একটা thank you বলো বড় বাণীকে, ওরমভাবে।
Thank you, thank you.
মামা মেনাও Thank you কি?
গান বলো।
হ্যাঁ welcome মামাম। চলো এবার খুলে দিই ওদেরকে। খুলতে পারবি মিমো? খুলতে পারবি? খোল।
খুলতে পারবো না, খুলে দাও।
মামামের আইসক্রিম মামাম খুব ভালোবাসে চকোবার খেতে।
ছোট আইসক্রিম।
এটা হচ্ছে আমাদের মিমো সোনার, মিমো নাও আইসক্রিম খেয়ে বলো কেমন খেতে আইসক্রিমটা?
হেভি।
হেভি। মামাম বলো
welcome বলো। Welcome.
Welcome কেন বলবো?
Thank you বলে তো welcome বলতে হয়।
তো তুই কি thank you বলেছিস আমাকে?
Thank you.
Thank you বড় মানি, এরকম করে বলো।
Thank you বড় মানি।
Welcome Mimo সোনা। আরে মামাম খাওয়া স্টার্ট করে দিয়েছে। চোস চোস খা। মামামের আইসক্রিম খাওয়া শেষ হয়ে গেছে, ওর বাবারটা নিয়ে এখন পড়েছে মাম্মাম। আর মিমোটা দেখো এখনো শেষই হয়নি, মিমো আস্তে আস্তে খাচ্ছে একদম।
মুখে ঢুকিয়ে নিচ্ছে না দুজন।
গাইস আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট, খুব ভালো খেলাম। মার হাতে রান্না, মায়ের রান্নার হাতে রান্না তো ভালো হবেই বলো। আর মিমো এখনও আইসক্রিম খাচ্ছে, আমার আইসক্রিম খাওয়া গেল,
হাতে নোংরা লাগে। আরে আঙুল ফাঙুল খেয়ে নেবে।
করে।
আর মিমিরও খাওয়া হয়ে গেছে, মিমো এখনও খাচ্ছে। আর তোমাদের দাদাভাইও খাচ্ছে, দাদাভাই খাওয়া শেষ হয়নি আইসক্রিম।
একটুখানি।
তা চলো ভিডিওটা বেশি বাড়বো না, ভিডিওটা আমি এখানেই শেষ করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না।
এইটা খেয়ে আমি মিমোরটা খেয়ে নেবো, তাড়াতাড়ি খা।
চলো টাটা। তাহলে আজকের মতন আমার বকবক আমি এখানেই শেষ করে দিলাম। কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসছি। এরা খুব ডিস্টার্ব করছে, কথাই বলতে দিচ্ছে না। তা যাই হোক,
খেয়ে নাও, পড়ে যাবে, গরম হয়ে যাচ্ছে।
তাহলে আজকের মতো আজকে কী করলাম না করলাম সবই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক।
একটা মারবো থাকবে
চলো টাটা।
আমাকে বেটা হাত ধরে।